কথায় আছে, ভাগ্যে কখনো কখনো আপনাকে নিশ্চিত বিপদ থেকেও রক্ষা করতে পারে। কলম্বো টেস্টে আজ বিধাতার এমন ভাগ্যের খেলাতেই অনেকটা বেঁচে ফিরলেন সাদমান ইসলাম। না হয় অসাবধানতার কারণে আজ ঘটতে পারত মহা বড় বিপদ। তবে লঙ্কান স্পিনারের এমন অস্বাভাবিক কাণ্ড দেখে অবাক হয়েছেন সকলে। প্রশ্ন উঠেছে, ইচ্ছে করেই কি সাদমানকে আঘাত করতে চেয়েছেন প্রতিপক্ষ অধিনায়ক? গল টেস্ট ড্র হওয়ার পর আজ সিরিজ জয়ের মিশনে কলম্বো স্টেডিয়ামে মাঠে নামে বাংলাদেশ ও স্বাগতিক শ্রীলঙ্কা। আগের ম্যাচের মতো আজকেও টস জিতে প্রথমে ব্যাট করতে নামে টিম টাইগার্স। বরাবরের মতো এই ম্যাচেও 0 রানে ফেরত যান আনামুল হক বিজয়। 10 বল মোকাবিলা করে রানের খাতায় খুলতে পারেননি এই ওপেনার। তবে ফর্মের ধারাবাহিকতা বজায় রেখে দারুণ ব্যাট করতে থাকেন সাদমান ইসলাম। অভিজ্ঞ মমিনুল হককে সাথে নিয়ে টেস্ট টেম্পারমেন্টে ব্যাট চালাতে থাকেন তিনি। 16তম ওভারে ধনঞ্জয় ডি সিলভার বলে কভারে পুশ করতে গিয়ে ক্যাচ আউট হন মমিনুল। আর সেই ওভারেই ঘটে সেই অদ্ভুত কাণ্ড, যেখান থেকে রীতিমতো প্রাণে বেঁচে ফেরেন সাদমান ইসলাম। ক্রিকেটে হেলমেট একটি অতি গুরুত্বপূর্ণ বস্তু। তবে তীব্র গরম থেকে বাঁচার জন্য কখনো কখনো ব্যাটাররা স্পিন বোলারদের সামলানোর সময় তা খুলে রাখেন। সেই রীতি অনুসরণ করে আজ ধনঞ্জয় ডি সিলভাকে মোকাবিলা করছিলেন সাদমান, কিন্তু আচমকা ঘটে অস্বাভাবিক ঘটনা। 17তম ওভারের চতুর্থ বলে শর্ট লেন্থে পিচ করিয়ে অস্বাভাবিক এক বাউন্স দেন সিলভা। স্পিনার হওয়া সত্ত্বেও তার করা বাউন্স উঠে পড়ে সাদমানের একদম মাথার উপরে, যেটা দেখে সবাই অবাক হয়ে যান। একে তো সাদমান হেলমেট পরেননি, তার সাথে এমন বাউন্সে হকচকিয়ে যায় সকলে। কিন্তু বড় খবর হলো, সেই যাত্রায় বলটি তার মুখে বা মাথায় কোনো আঘাত হানেনি। সেটা হলে অবশ্য বড় বিপদ হতো আজ কলম্বোর মাটিতে। এরপর সাথে সাথে হেলমেট নিয়ে আসেন টাইগার ওপেনার। পরবর্তীতে আর এমন ঝুঁকি নেননি তিনি। তবে লঙ্কান অধিনায়কের এমন কাণ্ড দেখে অবাক সকলে। তিনি ইচ্ছে করে কি এমন বাউন্স দিয়েছেন কিনা সাদমানকে বিপদে ফেলতে, তা নিয়েও অনেক সন্দেহ প্রকাশ করেছেন।